এই যে দিস না বাবু, চোখে টোখে পড়বে, দিস না। গদন সোনা কই? শঙ্কু, এই যে শঙ্কু কই? শঙ্কু, আর শঙ্কু, এই যে আর গুদুন পচা, গুদুন পচা কই? দদন দদন কই? সর না রে বাবু। এই যে সোনা, ও সোনা, সোনা কই? সোনা, তুমি সোনা, তুমি সোনা, তোমার নাম সোনা। তোমার দিদুন আসে না? তোমার দিদুন আসে না?
আমি একটা আমাদের বাড়িতে একটা নিয়ে যাবো।
না, দরকার নাই আমার।
তুই পরে নিস, তুই যখন তুই হ্যাঁ না শুট করে না তো, পরে যখন তোর ভিডিও ভিডিও টাকা নিবি তখন তুই নিয়ে নিস খাঁচা বড় দেখে।
সবার বাড়িতে সবকিছু শুট করে না। হ্যাঁ,
আমার ভাল লাগে এগুলো, কিন্তু এগুলো বিরক্ত আছে।
কি সুন্দর পাখি। হ্যাঁ।